আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের গরুর পায়া রান্না করে দেখাবো। তো এগুলোকে প্রথমে আমি গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিলাম। তো এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে ভালো করে এখন আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে লবণও দিয়েছি স্বাদ মতো, জাস্ট স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে শুকনা মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, সমস্ত প্রকার গরম মশলা আছে এখানে। তো বেটে এগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া। দিয়ে তারপর এখন একটু মেখে নেব। এগুলো ভালো করে মাখা যায় না যেহেতু হাড়। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে ফুটন্ত গরম পানিটাই বেস্ট, এই গরম পানিটাই দিতে হবে, তা না হলে হাড়গুলো চুপসে যাবে। আর এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো জলটা প্রায় টেনে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মুগ ডাল, আগে থেকে বেজে রেখেছিলাম, বেজে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা বেশি আগে দেওয়া যাবে না, দিলে গলে যাবে, এটা টেস্ট নষ্ট হবে। সেই জন্য হওয়ার জাস্ট দশ মিনিট আগে দিলেই হবে, কারণ এটা আগে থেকে ভাজা আছে, সিদ্ধ হতে সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক কত সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে।